রাজ্যের শিশু সুরক্ষা দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Management Murshidabad, District Child Protection Unit, Social Welfare Section থেকে নোটিফিকেশন জারি হয়েছে। নোটিফিকেশন জারি হয়েছে 27/6/2024 তারিখে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, যারা যারা এখানে বলা হয়েছে online application in prescribed format R invite from Indian citizen, যারা ভারতীয় নাগরিক তারা এটা আবেদন করতে পারে ভ্যাকান্ট পোস্টে, টেম্পোরারি অ্যান্ড কন্ট্রাকচুয়াল বেসিসে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এটা আবেদন করবার লাস্ট ডেট এখানে মেনশন করা হচ্ছে ক্লোজিং ডেট 15/7/2024 বিকেল 5টা পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি, এটা আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে করতে পারেন, কিন্তু পোস্টিং আপনাদের মুর্শিদাবাদে এটা কিন্তু হবে। এবার আমরা দেখে নেব কী কী পোস্ট, কী কী বিষয় এখানে দেওয়া হয়েছে। প্রথম পোস্ট হচ্ছে ম্যানেজার কোঅর্ডিনেটার, ফিমেল জেনারেল ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা, এজ লিমিট 23 থেকে 40-এর মধ্যে হতে হবে। কোয়ালিফিকেশান সাইকোলজি, সোশ্যাল ওয়ার্ক এর উপরে আপনাদের MA course, PG course থাকতে হবে এবং কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। মিনিমাম 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে কাজের উপরে। স্যালারি 23,170 টাকা। এরপরে social work cum clearly childhood education, এখানেও জেনারেল ফিমেল ভ্যাকান্সি আছে একটা, 21 থেকে 40 এজ লিমিট। সাইকোলজি বা সোশ্যাল ওয়ার্কের উপরে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে আবেদন করতে পারছেন। স্যালারি আছে 18,536 টাকা। এর পরের পোস্টটি দেখে নেব নার্স, এখানে জেনারেল ভ্যাকান্সি আছে মেয়েদের একটা, 23 থেকে 40 এজ লিমিট। এখানে আপনাদের মাধ্যমিক পাস থাকতে হবে, সঙ্গে আপনাদের জিএনএম অথবা বিএসসি নার্সিং কোর্স যাদের করা আছে তারা এটা আবেদন করতে পারেন। অ্যাটলিস্ট 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে নার্সিংয়ের উপরে। 12,000 টাকা পার মান্থ স্যালারি এখানে দেওয়া হবে। এরপরে দেখে নেব ডক্টরের পোস্টে নেওয়া হচ্ছে মেল ফিমেল জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে একটা, 24 থেকে 40 বছর এজ লিমিট, এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, স্যালারি 12,000 টাকা পার মান্থ। এরপরে চলে আসবো আয়া পোস্টে, 5টা ভ্যাকান্সি আছে ফিমেল ক্যাটাগরির জন্য, এসসি একটা, জেনারেল দুটো, ইডাব্লিউএস একটা, এসটি আছে একটা। 21 থেকে 50-এর মধ্যে এজ লিমিট হতে হবে। মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, বা যাদের 8 পাস যোগ্যতা আছে তারাও এইটার জন্য কাজ আবেদন করতে পারেন। এক্সপিরিয়েন্স বলতে আয়ার যে কাজের এক্সপিরিয়েন্স সেটা আপনাদের থাকতে হবে। 12,000 টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। তো প্রত্যেকটি পোস্ট সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বললাম। যারা আপনারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করতে পারেন। অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। এবার এখানে বলা হয়েছে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে রিটেন টেস্ট কিন্তু এখানে নেওয়া হবে। শুধুমাত্র ডক্টর এবং আয়ার ক্ষেত্রে কোনো রিটেন টেস্ট হবে না, শুধুমাত্র এদের ইন্টারভিউ হবে। বাকি পোস্টগুলোর জন্য রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউ তিনটেই কিন্তু এখানে নেওয়া হবে। এটা হচ্ছে সিলেকশন প্রসিডিওর, আপনাদেরকে বলে দিলাম। কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করবার জন্য এখানে লিঙ্ক মেনশন আছে। এটা মুর্শিদাবাদ জেলার অফিসিয়াল পেজ, এই পেজে ক্লিক করে আপনাদের অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদন আজকে থেকে শুরু হচ্ছে 1/7/2024 10:30 থেকে। আবেদন করবার লাস্ট ডেট 15/7/2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত। রিটেন এক্সামিনেশান হবে, যে সমস্ত পোস্টগুলো দেখালাম তার মধ্যে 28/7/2024 তারিখে আপনাদের রিটেন এক্সামিনেশান হবে। কী কী ডকুমেন্টস লাগবে? এজ প্রুফ হিসাবে অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারেন। রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে voter card, Aadhaar card, ration card লাগবে। কোয়ালিফিকেশনের সমস্ত ডকুমেন্টস লাগবে। কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট দেবেন। এক্সপিরিয়েন্স যাদের আছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অবশ্যই আপনারা মেনশন করবেন। এগুলো কিন্তু আপনাদের লাগবে এটা আবেদন করবার জন্য। ডিটেলস বিষয়গুলো বলে দিলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই ফর্মটি অনলাইনের মাধ্যমে আবেদন করে ফেলুন। আজকের ভিডিও এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।